তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই দুইয়ের এক ভাগ করো। আগের ক্লাসে আমরা ছোট ছোট সংখ্যার ভাগ করছি, তাই না? এখন দেখো বড় সংখ্যার ভাগ। দেখো এখানে কত আছে? সাতান্ন হাজার দুইশো উনপঞ্চাশকে দুইশো আঠাশ দ্বারা ভাগ, তার মানে এখানে ভাজক কত? দুইশো আঠাশ, আর ভাজ্য সাতান্ন হাজার দুইশো উনপঞ্চাশ। এটাকে আমরা এইভাবে লিখবো, এখানে লিখে এইভাবে লিখবো, লিখে এটা ভাগ করে পরে আমরা এখানে ফলটা বসাবো। এখন দেখো ভাজকে কত, ভাজকে কয়টা অঙ্ক আছে বলো? তিনটা, এক দুই তিন। তাহলে আমরা ভাজ্যে তিন ঘর চিন্তা করবো পহলা, এক দুই তিন, এই বাম দিক থেকে। এখন দুইশো আঠাশ পাঁচশো বাহাত্তরের মধ্যে কতবার যায়? দুই কে কত দ্বারা গুণ করলে পাঁচের কাছাকাছি যায়, এটা চিন্তা করো। দুই একে দুই, দুই দিয়ে চার, দুই তিনে ছয়, ছয় হলে বেশি যায়। তাহলে আমরা এই দুইশো আঠাশকে দুই দ্বারা গুণ করি, তাহলে দুইবার যাবে আমাদের, কয়বার? দুইবার। দেখো দুইশো আঠাশকে যদি আমরা দুই দ্বারা গুণ করি, দেখো দুই আটে ষোলো, ছয় হাতে এক, দুই দিয়ে চার একে পাঁচ, দুই দিয়ে কত চার, চারশো ছাপ্পান্ন। তাহলে আমাদের পাঁচশো বাহাত্তরের কাছাকাছি গেছে, তাই না? তাহলে তাহলে এটা কয়বার দিব? দুইবার। দুই আটে ষোলো ছয় হাতে এক, দুই দিয়ে চার একে পাঁচ, দুই দিয়ে কত? চার। আচ্ছা এখন আমরা কি করব? নিচে লিখে কি করব? বিয়োগ। কি করব? বিয়োগ। এখন দেখো এই দুই, দুইকে কত ধরবো? বারো। এখন বারো, এখানে আছে দুই, আর দশ আনলাম না, তাহলে কোথায় পেলাম? এই দেখো এই যে এই ঘর থেকে বারো থেকে ছয় বাদ দিলে কত থাকে? ছয়, ছয়। আর দেখো এখানে সাতটা থেকে একটা দিয়ে দিল নোট, তাহলে কয়টা আছে এখানে? ছয়। কয়টা আছে? ছয় থেকে পাঁচ বাদ দাও এক, তাহলে পাঁচ থেকে চার বাদ দিলে কত থাকে? এক, একশো ষোলো। এখন দেখো এখন আমরা উপর থেকে একটা অঙ্ক নামাবো, এই চার, এই বরাবর সোজা, ঠিক আছে? আচ্ছা চার নামালাম। এখন কত হলো বলো? এক হাজার একশো চৌষট্টি, এক হাজার একশো চৌষট্টি। এই দুইশো আঠাশকে কত দ্বারা গুণ করলে এই এক হাজার একশো চৌষট্টি কাছাকাছি যায়? এই আটকে গুণ করলে কোথায় বসাবো? এই এক একে করে। এই দুইকে গুণ করলে কোথায় বসাবো? দশকে করে। এই দুইকে গুণ করলে কোথায় বসাবো? শতক এবং হাজার দুইটা মিলে, তাই না? তাহলে দুইকে কত দ্বারা গুণ করলে আমাদের এই যে এগারো কাছাকাছি আসে বলো? পাঁচ দিয়ে দশ, পাঁচ দিয়ে দুইকে আমরা পাঁচ দিয়ে গুণ করলে আমরা এগারো দশ পাই, তাহলে এগারো কাছাকাছি পাই, তাই তো? তাহলে আমরা এই পুরা সংখ্যাটাকে পাঁচ দিয়ে গুণ করবো, দুইশো আঠাশকে পাঁচ দ্বারা গুণ করবো। দেখো পাঁচ আটে চল্লিশ শূন্য, হাতে কত চার, পাঁচ দিয়ে দশ আর চার চোদ্দ, চার হাতে এক, পাঁচ দিয়ে দশ আর একে কত এগারো, এগারো, এক হাজার একশো চল্লিশ, এক হাজার একশো চৌষট্টি কাছাকাছি আসছে না? তাহলে আমরা কত লিখবো এখানে? পাঁচ, পাঁচ দ্বারা গুণ করলে কত হয়? এক হাজার একশো চল্লিশ। এখন কি করবো? বিয়োগ চার, ছয় থেকে চার গেলে কত থাকে? দুই। এখন আমরা কি করবো? এই যে উপর হতে আরেকটা অঙ্ক নামাবো, এই যে এই যেটা নয়, এই বরাবর নয়। এখন দেখো কত হলো? দুইশো উনপঞ্চাশ, দুইশো উনপঞ্চাশ। এখন কত? দুইশো আঠাশ। তাহলে একবার দিলে তো দুইশো আঠাশ একে দুইশো আঠাশ কাছাকাছি যায় না? তাহলে একবার দাও দুইশো আঠাশ একে দুইশো আঠাশ বিয়োগ করো, নয় থেকে আট গেলে কত থাকে? এক, চার থেকে দুই গেলে কত থাকে? দুই। দুইশো এক ভাগ শেষ একুশ। এটি উত্তর। উত্তর ভাগফল দুইশো একান্ন ভাগশেষ
একুশ।
একুশ। এই তো বুঝতে পারছো সবাই? ধন্যবাদ সবাইকে। দুই নাম্বার দেখো, তেতাল্লিশ হাজার নয়শো বত্রিশ ভাগ পাঁচশো তেইশ। এই বড় সংখ্যার ভাগটা আমরা আজকে করবো, খুব সহজে করব। দেখো দেখো ভাজক এখানে ভাজ্য এখানে, তাই তো? আমরা ভাগ করার সময় কি করি? ভাজকে ভাজকে যত অঙ্ক থাকে ভাজ্যে তত ঘর পর্যন্ত প্রথমে ভাগ দিই, তাই তো? দেখো এখন কয়টা অঙ্ক আছে? এক দুই তিন, এক দুই তিন। এখন দেখো এখানে ভাজকে যত অঙ্ক আছে ভাজ্যে তত অঙ্ক নিলে দেখো ভাজ্যে ছোট হয়ে যায়, হয় না? তাহলে আমরা কি করব? আর একটা অঙ্ক বাড়াই নেব। কয়টা অঙ্ক নেব? এক দুই তিন চার। কয়টা নেব? চার অঙ্ক পর্যন্ত চিন্তা করবো আমরা, এই পর্যন্ত, এই যে পর্যন্ত। কত হলো বলো?
চার হাজার
চার হাজার তিনশো তিরানব্বই, চার হাজার তিনশো তিরানব্বই। এখন দেখো, এখন দেখো পাঁচশো তেইশ কত দ্বারা গুণ করলে চার হাজার তিনশো তিরানব্বই কাছাকাছি যায়, এটা আমরা কিভাবে সহজে চিন্তা করতে পারি? তিনকে যখন গুণ করি তখন গুণফলটা কোথায় নামাবো? এই এটা নেই, তাই না? দুই দ্বারা গুণ করলে দুই দশক এখানে নামাবো গুণফল। এই পাঁচ শতক এখানে গুণ করলে আমরা কোথায় নামাবো? এই দুই করে, তাই তো? পাঁচকে কত দ্বারা গুণ করলে তেতাল্লিশের কাছাকাছি যায়? পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, বেশি হয়ে যায়। পাঁচ আটে চল্লিশ, যেহেতু পাঁচকে আট দ্বারা গুণ করলে তেতাল্লিশের কাছাকাছি যায়, তাহলে আমরা এই পুরা সংখ্যাটাকে কি করবো? আট দ্বারা গুণ করবো। কয় দ্বারা? আট দ্বারা গুণ করবো। পাঁচশো তেইশ, এটাকে আট দ্বারা গুণ করি, দেখো আট তিনে চব্বিশে চার, হাতে কত? দুই। আট দিয়ে ষোলো, আট দিয়ে কত? আঠারো, আট, হাতে কত? এক। আট পাঁচে চল্লিশ আর একে একচল্লিশ, চার হাজার একশো চুরাশি। এটা কাছাকাছি আছে না? তাহলে কতবার দিব বলো? আট বার। এখন আটটা আমি কোথায় লিখবো বলো?
ওপরে।
উপরে। উপরে কোথায়? এখানে,
জি না,
এখানে।
জি না।
এই দেখো আমি কয় অঙ্ক নিচ্ছি? চার অঙ্ক। এই চার নাম্বার যে সর্বশেষ যেটা আছে এটার উপর লিখবো আট। এই যে দেখো এই তিন, এই তিন শেষ, এক দুই তিন চার, চার হাজার একশো চুরাশি। এই লিখে দাও, বিয়োগ করো এখন। এই যে তিন, তিনকে কত ধরবো বলো?
তেরো।
তেরো। তেরো, এখানে আছে তিন, এখানে আছে তিন, আর দশ কোথায় পেলো? তার আগের ঘর থেকে, তাই না? তেরো থেকে চার বাদ দাও, নয়। কত? নয়। নয়। আমরা কি হাতে বলবো? বলবো না। এই নয় থেকে একটা দিয়ে দিলাম, এখানে কত আছে বলো? আট। কত আছে? আট থেকে আট বাদ দিলে কত থাকে? শূন্য। আট থেকে আট বাদ দিলে কত থাকে? শূন্য। তিন থেকে এক বাদ দিলে কত?
দুই।
দুই। আর চার থেকে চার বাদ দিলে শূন্য। দেখেন উপর থেকে একটা অঙ্ক বাদ রয়েছে আমাদের, এই দুই, এই দুই নামাইলাম, এই দুই বারো, এই সোজা দুইয়ের ঘরে নামাও। কত হলে বলো? দুই হাজার বিরানব্বই। দুই হাজার। এই দেখো তিন দিয়ে গুণ করলে এখানে বসাই, এই দুই কে গুণ করলে এখানে বসাই, এই পাঁচ কে গুণ করলে বিশের নিচে বসাই, তাই তো? এখন পাঁচ কত দ্বারা গুণ করলে বিশ হয় বা কাছাকাছি হয়? বিশের চার পাঁচে কুড়ি।
চার।
তাহলে আমরা এটাকে চার দ্বারা গুণ করি, চার তিন বারো, দুই হাতে এক, চার দুই আট, আর হাতের এক কত? নয়। চার পাঁচে কত? বিশ। মিলে গেছে? তাহলে কত লিখবে এখানে বলো? চার। চার দ্বারা গুণ করলে কত? দুই হাজার বিরানব্বই। আর বিয়োগ করো, দুই বিয়োগ করে কত হয়? শূন্য। ঠিক আছে? তাহলে আমাদের ভাগফল কত হলো? চুরাশি। এই ভাগফল চুরাশি হলো। উত্তর ভাগফল চুরাশি। সবাই বুঝতে পারছো? ধন্যবাদ সবাইকে।